আজকে কে স্কুলে যাচ্ছে?
পাপা।
পাপা। মামাম যাচ্ছে না? তো গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম, কিন্তু দেখো কুট্টুস তো এই যে বেরিয়ে পড়েছে স্কুলে যাওয়ার জন্য। আর কে তার সাথে কে যাচ্ছে এটা?
আমি স্কুলে যাবো।
পাপা কি ক্লাস করবে? ব্যাগ ঘাড়ে নিয়ে নিয়েছে আজকে।
আচ্ছা, আমি ক্লাস করব।
এই দেখ,
টাটা, তুমি বাড়ি থাকো।
আর কুট্টুস বাড়ি থাকবে? কুট্টুসের কিন্তু আজকের ইংলিশ পরীক্ষা। আজকের দিনে কুট্টুসের সাথে একটুখানি স্কুলে গেলে মনে হচ্ছে ভালো হতো, কিন্তু ও বুঝে গেছে যে মামামের শরীর খারাপ। আর তাছাড়া আমার ব্লাড টেস্ট ছিল, তার জন্য অনেকটাই ব্লাড নিয়ে গেছে সকালবেলা, শরীরটা দুর্বল, তাই তোমাদের দাদাভাই বললো না যেতে হবে না, তুই বাড়ি থাকো। আর যেহেতু আমি যাচ্ছি না সেই জন্য তোমাদের দাদাভাই একটু সময় হাতে নিয়ে তবে বেরিয়েছে। আর আমি যখন যাই না খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে যেতে হয়, কারণ কুট্টুসকে সব রেডি টেডি করে দিয়ে তারপর আমি রেডি হতে অনেকটা সময় চলে যায়, মানে ওই বাড়ি থেকে বেরোতে 8টা 15-20 হয়ে যায়। না ছেলে ওই যে ই এফগুলো ঠিকঠাক করে করবে, মাম্মাম যেটা কালকে বলে দিয়েছে ঠিক তেমনভাবে, ঠিক আছে? যাও, সাবধানে যাবে। টাটা। হ্যাঁ, কুট্টুস তো চলে গেল। আর সকালবেলা উঠে কিন্তু আমি এই যে দেখো কাচাকুচি করে এই যে রোদ্দুরে দিয়ে দিয়েছি, আর ভাত করেছিলাম সেটা খাইয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইও ভাত খেয়ে গেছে আজকের। আর ওরও শরীরটা খুবই খারাপ, যে কাশি হচ্ছে প্রচণ্ড, ওষুধও খেয়ে গেছে, তাই চলে আসবে। মানে রেস্ট তো নেওয়াই যায় না ঠিকঠাকভাবে, বাড়িতে আসলে একটুখানি তো রেস্ট নিতে পারবে, আর আমি বাড়ির কাজকর্মগুলো একটু করতে পারবো। ওরা তো চলে গেল, কিন্তু আমার বিছানাপত্র কিছুই তোলা হয়নি। মশারিটা সেইভাবে তুলে ওই যে ওইভাবে রেখে দিয়েছিলাম। এবার সব কিছু গুছিয়ে নেবো। কুট্টুস খেয়ে দিয়ে গেছিলো, সেই সব থালা বাসন মেজে তারপরে বিছানাপত্র পরিষ্কার করে না উঠতে উঠতে বাবা দেখি বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসেছে। আর আজকে কি নিয়ে এসেছে তোমাদের একটু দেখাতি, কাঁকড়া। এটা কিন্তু আমাদের বাড়ির সবারই খুব ফেভারিট। বাবা মোটামুটি যেখানেই দেখতে পায়, সে ছোট হোক আর বড় হোক, ঠিক কিনে নিয়ে আসবে। তাই আজকে বললাম যে একটু কুমড়ো পুঁই শাক নিয়ে আসতে পারতে, এই চিতি কাঁকড়ার সাথে কিন্তু কুমড়ো পুঁই শাক দারুণ লাগে। বাবা বললো কি আর করা যাবে, কেনা হয়নি যখন, এই কাঁকড়া আলু দিয়ে ঝাল করো ভালো লাগবে, আর কুট্টুসের জন্য ভাজা, ও একটু আবার ভাজা খেতে পছন্দ করে। তো চলো এই কাঁকড়াগুলো আমি এখন কেটে নিই। এই যে কেশরুগি ছেলেকে দিয়ে তো বেশ দিব্যি আছে ঘরে।
কষ্ট হচ্ছে খুব না,
হ্যাঁ, আজকে দুজনে গিয়ে বসে থাকি, আর আজকে একা থাকারও সুবিধা নেই,
গরম, বসার জায়গা নেই ঠিকঠাক, প্লাস ওরা সেটিং হয়ে গেছে অনেকটা।
কিছু করার নেই একদম। অসুবিধা হলে তো অবশ্যই ম্যামরা ফোন করে দেবে, তখন ও চলে যাবে। আর কুট্টুস কিন্তু যাওয়ার সময় বলে গেছিলো যে আমাকে যেতে, কিন্তু আমি যাবো না, আমার ভালো লাগছে না, একদম কষ্ট হচ্ছে। আর কি হবে, কাঁকড়ার তো কেটে রেখে দিয়েছি, মাছ মা সকালে ছিপ ফেলেছিল, বেশ কয়েকটা মাছ পড়েছে, তোমাদের দেখাবো। এই যে মাছ আর কাঁকড়াটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছের মাথাটা যে বাবা নিয়ে এসে পাশে রেখেছিল সেটা তোমাদের দেখানো হয়নি, কাঁকড়া নিয়ে এতটাই এক্সাইটেড ছিলাম। আর এদিকে মা তো সকালবেলায় ছিপ ফেলে তেলাপিয়া আর ছোটো চারাপোনা ধরে রেখেছে, পুকুরের জ্যান্ত মাছ, এগুলোই কিন্তু প্রত্যেকদিন রান্না হয় আমাদের বাড়িতে। কিন্তু বাবা যে মাছ আর কাঁকড়া নিয়ে এসে ওগুলো রান্না হবে, আর এগুলোকে আমরা ফ্রিজে রেখে দেবো শুধু কুট্টুসের জন্য একটা চারাপোনা নিয়ে। মাছ কাঁকড়া রেডি মানে এবার আমি রান্না করতে যাব। তবে তার আগে আমাদের জল ট্যাঙ্কটা কীভাবে পরিষ্কার করা হচ্ছে তোমাদের একটু দেখাই।
আজকের যেহেতু তোমাদের দাদাভাই ফিরে এসেছে, সেই জন্য আগে থেকে আমি বলে রেখেছিলাম যে আজকে জল ট্যাঙ্ক পরিষ্কার করবে। বাবা তো 15 দিন অন্তরে বলে, কিন্তু তোমাদের দাদাভাই সময় হয় না বলে আর পরিষ্কার করে না, ওই 1.5 থেকে 2 মাস পরেই পরিষ্কার করা হয়। তাও তো আমাকে বকছিল আজকে, কারণ বারবার না কারেন্ট চলে যাচ্ছিলো, আর কারেন্ট চলে যাওয়া মানে ট্যাঙ্কে তো জল ভরা নেই, আর তখন কী যে অসুবিধা হবে, কারণ আমাদের পুকুর থাকলেও না পুকুরে ব্যবহার করা হয় না, সেই কাকাদের বাড়ি থেকে বালতিতে বালতিতে করে জল নিয়ে এসে ব্যবহার করতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ আকাশে একটুখানি মেঘ হয়েছে, এই মেঘ হওয়া মানেই কারেন্ট চলে যাওয়া। এই বছর যে কি হলো যে মেঘ হলেই কারেন্ট চলে যায়, আর তারপরে না কিচ্ছুই করা যায় না। কারেন্টের জন্য একটুখানি ওয়েট করতে হয়েছিল। তারপরে দেখো ট্যাঙ্কে সমস্ত জল ফেলে দিয়েছে, তারপরে ওই পাইপের জল স্পিডে দিয়ে ওই ভেতরে নোংরাটাকে পরিষ্কার করে দেয়। 2-3 বার এইভাবে পরিষ্কার করে দিলে ব্যাস পরিষ্কার হয়ে যায়। তো চলো আমাদের তো ট্যাঙ্ক পরিষ্কার হয়ে গেল। আর এদিকে আমি আর মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আমরা দুজন বাড়ি থাকলে মা সব কাটাকুটি করে দেয় আর আমি রান্না করি। আর যেহেতু আজকের মাছের মাথা দিয়ে মুড়ি ডাল হবে, সেই জন্য ডালটাকে আগে ভেজে সিদ্ধ করতে দিচ্ছি। তো ওদিকে ডালটা সিদ্ধ হতে থাকুক, এবার আমি কয়েকটা কমেন্ট পড়ে নিই। আজকে থেকে তো বলেছিলাম যে কমেন্ট পড়বো, তোমাদের নাম করব, তোমরা কিন্তু বেশি বেশি করে কমেন্ট করো এবং তোমাদের নামটা লিখে দিও। অনেক সময় ইউজার নেমটা একটু অন্যরকম থাকে, তবে নিজের নাম এবং কোথা থেকে বলছো সেটা যদি লিখে দাও তাহলে খুব ভালো হয় আমার বলতে। তো চলো প্রথমে যারা আমাকে সব সময়ের জন্য কমেন্ট করে ভিল স্টোরিতে এবং ভিল স্টোরি ব্লগে, তাদের নামটা নিয়ে নিই। চলো আজকে যার নামটা প্রথম নিচ্ছি তিনি হলেন অঞ্জনা দাস। এই দিদিভাই কিন্তু আমাকে সব সময়ের জন্য ভিল স্টোরি এবং ভিল স্টোরি ব্লগে কমেন্ট করে এত অনুপ্রেরণা দেয়, আমার তো ভীষণ ভালো লাগে। দিদিভাই আরও বেশি বেশি করে কমেন্ট করো যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারি। আচ্ছা, এরপরে যার নামটা নেব তিনি হলেন জয়শ্রী পাল। ইনি তো আমাকে সবসময় ভিল স্টোরি এবং ভিল স্টোরি ব্লগে কমেন্ট করে এবং অনুপ্রেরণা দেয়, ভীষণ ভালো লাগে। দিদিভাই আরও বেশি বেশি করে কমেন্ট করো। এরপরে আসছি সন্দিতা বিশ্বাস। তুমি লিখেছো, দিদি আপনার সব ফ্রেন্ড এবং দেয়ার হাজব্যান্ড এভরি ওয়ান দেখতে ভালো। তো thank you so much সবাইকে ভালো বলার জন্য, তুমিও বেশ সুন্দর বলেই এত ভালো কমেন্ট করতে পেরেছো। এরপরে আসছি পিন্টু টিকাদার, নামটা নিশ্চয়ই ঠিকঠাকই বললাম। আর তুমি লিখেছো হোয়াইট শাড়িতে তোমাকে রিয়েলি বিউটিফুল লাগছে, thank you so much. আগের দিন যে আমি মন্দিরে গেছিলাম সাদা শাড়িটা পরে, সেটা দেখেই বলেছো। তো যাই হোক, thank you so much সবাইকে। তো তোমরা বেশি বেশি করে কমেন্ট করো এবং আশীর্বাদ এবং ভালোবাসা দিও যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি এবং তোমাদের সঙ্গে নিয়ে। তো দেখো কথা বলতে বলতে আমার মাছের মাথা দিয়ে মুড়ি ডাল প্রায় হয়ে এসছে, মানে ডালটাকে সিদ্ধ করে মাছের মাথাটাকে ও ভালো করে ভেজে গুঁড়ো করে তারপরে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু পেঁয়াজ আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর ডালটাকে দিয়ে দিয়েছিলাম। আর একটা ভাজা মশলা রেডি করেছিলাম, সেই ভাজা মশলাটা কিন্তু এই যে শেষে ছড়িয়ে দিলাম, মাঝখানেও দিয়েছিলাম। তারপরে কাঁকড়াটাকে এবার রান্না করব। আর কাঁকড়া দেখেছো, আমি কিন্তু ভেতরের অংশটা যাতে মানে ঘিটা ভালোভাবে থাকে সেই জন্য ওপরে খোসাটা কিন্তু ছাড়াইনি। তোমরা হয়তো অনেকেই খোসা ছাড়িয়ে খাও, আর যারা যারা এইভাবে কাঁকড়া খাও অবশ্যই কমেন্টে জানিও। আমাদের মানে কি আমার বাপের বাড়িতে কিন্তু এভাবে খায় না, খোসা ছাড়িয়ে খায়, কিন্তু এই শ্বশুর বাড়িতে এইভাবে কাঁকড়া খায় বলে এইভাবেই রান্না করলাম। আর কুট্টুসের জন্য ওই যে ওই কড়াইতে দিয়ে দিলাম কয়েকটা কাঁকড়া ভালো করে ভাজার জন্য। আর এদিকে আমি তরকারিটা বানিয়ে নিচ্ছি। আর মা ওই ভাত হয়ে যাওয়ার পরে আর একটা কড়া বসিয়ে দিয়েছে, ওখানে কিন্তু কাঁচকলা ভাজা হচ্ছে। কারণ মাছের মাথা দিয়ে মুড়ি ডাল খাওয়ার জন্য মাকে বললাম যে শুধু কাঁকড়া দিয়ে কি খাওয়া যায়, তো একটুখানি যদি কোনো ভাজাভুজি হয় তাহলে খাওয়া যেতে পারে ভালো।
তো সেই জন্য হাতের কাছে দেখলাম কাঁচকলা ছিল, তাই মা কাঁচকলা কেটে দিয়েছে। আর সেই কাঁচকলাটা ওইদিকে ভাজা চলছে, আর এদিকে কাঁকড়ার ঝালটা। আর কাঁকড়ার ঝালটা একটুখানি আলু আর টমেটো দিয়ে বানাচ্ছি, আর পেঁয়াজ কুচিটা একটুখানি বেশি করে দেওয়া হয়েছিল, একটুখানি কষিয়ে টষিয়ে জল দিয়ে দিলাম, ব্যাস। আর দেখো কাঁকড়ার ঝালে জল দিয়ে আমি চলে এসেছি ঘরে। স্নান টান করে বেডশিটটাকেও চেঞ্জ করে দিয়েছি, কারণ কুট্টুসের আসার সময় হয়ে গেছে। আসলেই মাত্র ওকে তো খাওয়া দিতে হবে, তারপর স্নান করাতে হবে, তারপরে আবার দুপুরে খাওয়া দাওয়া, তাও ওর পিছনে সময় দিতে হবে বলে আমি তাড়াতাড়ি রান্নাটা করে চলে এসেছি। তো চলো এই যে রেডি সেডি হয়ে আমি একটুখানি ওয়েট করছি, ওর আসার সময় হয়ে গেছে বলে। ওই কি বাজিয়ে নিয়ে আসছিস? গিফট পেয়ে গেলি কেন? ওটা কে দিল? স্কুলের সামনে দাঁড়িয়েছিল,
হুম, খেলনা বিক্রি হচ্ছিল,
খেলনা বিক্রি হচ্ছিল। আর পরীক্ষাটা কেমন হয়েছে?
বৃষ্টি পড়েছে
বৃষ্টি পড়েছে?
আসার সময়।
আচ্ছা, আমি বলছি পরীক্ষাটা কেমন হয়েছে? ভালো, সব ঠিকঠাক লিখেছিলে?
ম্যাম নিয়ে নিচ্ছে, পরের দিন দেবে তোমাদের।
ও তাই? আর তুমি ঠিকঠাক লিখেছিলে তো? বাহ, গুড বয়। এই যে কুট্টুস স্কুল থেকে চলে এলো।
দুধ দিয়ে ছাতু খায়।
ও দুধ দিয়ে ছাতু খায়, আর বিস্কুট দিয়ে দুধ বিস্কুট খায়।
হুম, না না না,
<laughs> দুষ্টু। কুট্টু সেই মাত্র স্নান টান করে এলো, আর এসেই এখন স্কুলে যাবে। কোন স্কুলে যাবে? দিদি দাদার স্কুলে?
হ্যাঁ,
এখন স্কুলে যায়
এখন 7 o'clock বেজে গেছে।
বেজে গেছে।
বেজে গেছে।
আচ্ছা,
এখন টিভি চলে না,
এখানে স্কুল চলবে বলে টিভি বন্ধ।
তুমি তো ম্যাম তো স্কুলে ঢুকতে দেবে না।
ও বাড়ি।
বাড়ি যাও,
এই তো আমি এখানে দূর থেকে দেখি না, আমি তো এখানে দূর থেকে দেখবো।
বাড়ি যাও। না ও না না, বকুল তোলে বসাবো।
ও বকুলতলায় বসবো, ওই দেখো তুই চলে যা বকুলতলায় বসো।
যখন আমি ফোন করবো তখন
আচ্ছা,
ছাড়বে।
কি কালার হবে সার্কেলটা?
গ্রিন কালার করে দিচ্ছি।
ওকে, তাহলে ম্যাম এইটা পড়া দিল,
হ্যাঁ, এটা
সই হয়ে গেল। 1:30 বাজে, আর কুট্টুস কিন্তু স্নান টান করে ওই ঘরে পড়াশোনা করতে গেছে, আর আমাকে বলেছে ভাত বেড়ে রাখতে, তাই আমি ভাত নিয়ে আর ওর জন্য এই যে আসন পেতে বসে আছি। আর কি কি ওর জন্য খাবার নিয়েছি, এই দেখো ভাত নিয়েছি, আর কলা ভাজা হয়েছে, সেই কলা ভাজা, কাঁকড়া ভাজা, আর এই যে মাছের ঝোল। আর একটু আমাদের মাছের মাথা দিয়ে মুড়ি ডাল হয়েছে, সেই মুড়ি ডালের সাথে একটু সবজি আর মাছ দিয়ে আলাদা করে একটুখানি তরকারি করে দিয়েছিলাম। তো এই দিয়ে ওকে খাওয়াবো। চলে এসছে আমাদের পড়াশোনা হয়ে গেছে তো? আচ্ছা রেখে দাও ব্যাগটা।
কি পড়া দিয়েছে
আচ্ছা পরে দেখে নিচ্ছি বাবা, আগে ভাত বাড়া হয়ে গেছে যখন খেয়ে নাও।
খেয়ে তারপর
হ্যাঁ হ্যাঁ সোনা ছেলে, দাও দাও একটা কাঁকড়া খেয়ে দেখো, তারপর দিচ্ছি। না হ্যাঁ তুমি কাঁকড়া ভাজা খাও তো?
শুধু
খাও।
আরো বাবা
হ্যাঁ, আর এই যে মাছ, হ্যাঁ হেভি মজা, ঝটপট খেয়ে নেবে। বলো তো এটা কিসের ছবি দেখতে পাচ্ছ?
ইঙ্ক।
ইং। তাহলে প্রথম লেটার কি বসবে?
I.
Good boy. আচ্ছা এটা কি?
জ্যাকেট।
গুড। জ্যাকেটে তাহলে কোন লেটারটা প্রথমে বসবে?
J.
J. Good boy. তাহলে কুট্টু সবগুলো পারবে তো?
হুম।
খেয়ে দে আর একটু করে কোথায় শোবো। কুট্টুস বসে গেছে, আমাকে ম্যাম হতে হবে আর ও স্টুডেন্ট হবে, তো এই জন্য এই যে পড়াশোনা চলছে। ওই ঘরে কিছুক্ষণ পড়াশোনা হলো খাওয়ার আগে,
ও এটা বাড়ি হয়ে গেছে, তা স্কুল হয়ে গেছে।
আর স্কুল হয়ে গেছে। তাই তো ওই দেখো 2টো বাজে, কখন একে ঘুম পাড়াবো আর কখন রান্না করতে যাবো।
না না না।
বিকেল 4টে বাজে আর আমি রান্না করতে এলাম, কিন্তু আমার অবস্থা দেখো ঘেমে চান হয়ে যাচ্ছি, এতটাই গরম হচ্ছে। কিন্তু আর একজন জড়ো রুগী ওই যে বসে বসে বিস্কুট খাচ্ছে। ক্যামেরাম্যান যেখানে থাকে তার অবস্থাটা দেখেছো? ওখানে অ্যাকচুয়ালি ওখান থেকে হাওয়া আসে বলে ওই যে কাপড়টা দেওয়া রয়েছে, আর জ্বালানি কুটি সব কিছু কিন্তু ওখানেই থাকে। আমি যেখানে বসি সেখানে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটা না করলে তার হবে না। ক্যামেরাম্যানকে দেখা যায় না বলে অফ ক্যামেরাতে যে থাকে সেই রকমই থাকে, আর ফোন ক্যামেরাতে যে থাকবে তার একটুখানি তো সেজে গুজে থাকতেই হবে। তো সেজে গুজে থাকলে হবে, আর এরকম যদি ঘেমে যায় তাহলে কি হবে বলো, কষ্টটা কার? তো আজকের ওর তো জ্বর, উঠতে পারছিল না, আর আমার এমনি কাশি হচ্ছে, তো দুজনের শরীর খারাপ বলে তেমনভাবে মানে রান্না করতে আসতে ইচ্ছে হচ্ছিল না। তবুও শেষে মনে হলো না, একদিন গ্যাপ যাওয়া মানে খুবই চাপের আছে আবার, তো সেই জন্য কুটুসকে ঘুম পাড়িয়ে আবার কিছু রেডি করে নিয়ে চলে এসেছি রান্না করবো বলে। তো চলো রান্নাটা শুরু করি। তো দেখো ওই 5:30 থেকে 6টার মধ্যে আমার রান্না হয়ে গেছিলো। তারপরে যেসব থালা বাসনগুলো ওখানে লাগে সেগুলোকে এই যে মেজে ধুয়ে নিচ্ছি। তারপরে আবার স্নানও করে নিতে হবে, কারণ প্রচণ্ড গরম হয় তো। তারপরে স্নান করে নিলে একটু ফ্রেশ লাগে। তো স্নান করে আবার কুটুসের দুধ গরম করতে হবে, দুধ গরম করে ওকে খাইয়ে তারপরে একটু ঘরদরগুলো ঝাঁট দিতে হবে। আর এই সব জামা কাপড়গুলো তো সেই সকালে রোদ্দুরে দেওয়া, তারপরে সারা দুপুর রোদ্দুরে ছিল, এখন আমি তুলে নিচ্ছি, তুলে আবার সেগুলোকে ভাঁজ করতে হবে। তো চলো আজকে ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কে কোথা থেকে কমেন্টটা করছো, তোমাদের নাম সহ কমেন্ট পড়ে শোনাবো। তো আজকের মতো টাটা।